কেউ বোঝেনা বুকের ব্যথা, মনে বেজায় কষ্ট।
কষ্ট।
কিস্তি আনতে যাব এখন, সাইকেলটা হলো নষ্ট।
নষ্ট।
আকাশ পানে তাকিয়ে দেখি মেঘ গুড়গুড় করে, কখনো আবার মেঘের ভেলা ডাকে অনেক জোরে। বজ্রপাত কিংবা বর্ষা বাদল কোনো জুড়ি নাই, কিস্তির টাকা আনতে হবে, শেষ কথা এটাই।
নাই। আচ্ছা।
ঝড় বৃষ্টি যাই আসুক আমাকে যেতে হবে, মনের মধ্যে ভাবনা শুধু কে কয় টাকা দিবে। ঝড় বৃষ্টির কারণে যদি চলতি বকেয়া পড়ে, অফিসেতে গেলে ম্যানেজার কথার বুলি ঝাড়ে। 1:30টার মধ্যে অফিসে যাব, আছে অনেক তাড়া, হিসাবরক্ষক ব্যাংকে যাবে, লোনের আছে প্যারা। টাকা দিব, লোন দিব, খাওয়ার সময় নাই, ঘড়ির দিকে তাকিয়ে দেখি 3টা বেজে যায়। বর্ষা বাদল উপেক্ষা করে বাড়ি বাড়ি যাব, বকেয়া আর মাসিক কিস্তি বিকালে আমি পাবো। এমনিভাবে দিন চলে যায়, কেউ তো দেখে না, মনের দুঃখ মনে রইল, কেউ তো বুঝলো না। বিপদ আপদ যাই আসুক বলার কিছু নাই, ভালো ব্যবহার পেলে শেষে কষ্ট ভুলে যাই। সততা আর সাহস আমার পথ চলতে শেখায়, সম্মানের সাথে একদিন আমি বিদায় নিতে চাই।
ওনার একটি বিশেষ গুণ হচ্ছে উনি ইনস্ট্যান্ট কবিতা লিখে সেই কবিতা আবৃত্তি করতে পারেন। এখন।